আপনি কি জানেন কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে দাঁত সাদা হয়? বন্ধুরা, এমনই কিছু অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? অপশান কিশমিশ, বাদাম, ছোলা নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে কিশমিশ। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? অপশান বাচ্চার ক্ষতি হয়, ক্যান্সার হয়, ডায়াবেটিস হয় নাকি কোনোটিও নয়? এর সঠিক উত্তরটি হবে কোনোটিও নয়। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশান কলা, আনারস, আপেল নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে কলা। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশান ইউবারি মেলন, স্ট্রবেরি, বাঙ্গি নাকি ড্রাগন? এর সঠিক উত্তরটি হবে ইউবারি মেলন। বেশি রাত জাগলে কি ক্ষতি হয়? অপশান ব্রেন পাওয়ার কমে, সৌন্দর্য কমে, মানসিক সমস্যা নাকি উচ্চ রক্তচাপ? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। ট্রেনের হর্ন মানুষ কত দূর পর্যন্ত শুনতে পায়? অপশান 4 কিলোমিটার, 5 কিলোমিটার, 10 কিলোমিটার নাকি 12 কিলোমিটার? এর সঠিক উত্তরটি হবে 5 কিলোমিটার। শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? অপশান হৃৎপিণ্ড, কিডনি, পাকস্থলী নাকি লিভার? এর সঠিক উত্তরটি হবে লিভার। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান কলমি শাক, কচুর শাক, লাল শাক নাকি পালং শাক? এর সঠিক উত্তরটি হবে পালং শাক। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়? অপশান পেঁয়াজের রস, কাঁচা হলুদ, শসার রস নাকি দই?
এর সঠিক উত্তরটি হবে শসার রস। কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশান আপেল, স্ট্রবেরি, বেদানা নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। কি খেলে কিডনির পাথর গলে যায়? অপশান জলপাই, পেঁপে, টমেটো নাকি লেবু? এর সঠিক উত্তরটি হবে লেবু। খালি পেটে পেঁপে খেলে কি হয়? অপশান ত্বকের জেল্লা বাড়ে, ডায়াবেটিস কমে, হার্ট ভালো থাকে, আলসার কমে। এর সঠিক উত্তরটি হবে ত্বকের জেল্লা বাড়ে। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস বা সুগার দ্রুত কমে? অপশান অ্যালোভেরা, জবা, তুলসী নাকি নিম? এর সঠিক উত্তরটি হবে নিম। দাঁড়িয়ে খাবার খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান ডায়াবেটিস, হৃদরোগ, অ্যাসিডিটি নাকি আলসার? এর সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশান লেবু, মধু, টক দই নাকি আঙ্গুর? এর সঠিক উত্তরটি হবে লেবু এবং মধু। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান চোখের, ত্বকের, কিডনির নাকি পাকস্থলীর? এর সঠিক উত্তরটি হবে কিডনির। আদা দিয়ে চা পান করলে কি হয়? অপশান হার্ট ভালো থাকে, লিভার ভালো থাকে, কোষ্ঠকাঠিন্য কমে নাকি অ্যাসিডিটি বাড়ে? এর সঠিক উত্তরটি হবে হার্ট ভালো থাকে। এস দিয়ে নামের মানুষেরা কেমন হয়? অপশান পরোপকারী, পরিশ্রমী, ধনী হয় নাকি গরিব হয়? এর সঠিক উত্তরটি হবে পর উপকারী এবং পরিশ্রমী। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান ডায়াবেটিস, হৃদরোগ, অ্যাসিডিটি নাকি ক্যান্সার? এর সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? অপশান আনারস, পেয়ারা, কমলা নাকি তরমুজ?
এর সঠিক উত্তরটি হবে কমলা। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? অপশান লোহা, তাঁবা, সোনা নাকি লিথিয়াম? এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দিনের বেলা ঘুমালে কি হয়? অপশান মৃত্যুর ঝুঁকি বাড়ে, দুশ্চিন্তা দূর হয়, অসুস্থ হয় নাকি ডায়াবেটিস হয়? এর সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস হয়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? অপশান বাংলাদেশ, ভিয়েতনাম, ইতালি নাকি আমেরিকা? এর সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। তুলসী পাতা কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? অপশান পেট ব্যথা, ডায়রিয়া, সর্দি জ্বর নাকি জন্ডিস? এর সঠিক উত্তরটি হবে সর্দি জ্বর। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান হাতি, ঘোড়া, ভাল্লুক নাকি গাধা? এর সঠিক উত্তরটি হবে ভাল্লুক। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান বিড়াল, মাছি, পিঁপড়ে নাকি মশা? এর সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? অপশান গোলাপি গাছ, পুদিনা গাছ, তুলসী গাছ নাকি জবা গাছ? এর সঠিক উত্তরটি হবে তুলসী গাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্নটি হলো, কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষে পরিণত হয়? অপশান আনারস, তরমুজ, আপেল নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে তরমুজ।